হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে আমি আবারও নিয়ে আসলাম এই সাপ গেমটা। আর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে তোমরা অবশ্যই কমেন্ট করো যে নেক্সট ভিডিওতে কোন সাপ নিয়ে খেলবো। আর তোমরা কমেন্ট করেছো ওয়াটার ড্রাগন নিয়ে খেলতে। ভাই ওটা আবার কেমন সাপ আমি জানি না। তো চলো এবার ওই সাপটা একটু খুঁজবো, আর খুঁজে ভাই ওই সাপটা দিয়ে খেলবো। আমি জানি ওই সাপটা অনেক ভয়ানক, মানে জানি না, যেহেতু তোমরা বলেছো তার মানে ওই সাপটা অবশ্যই ভয়ানক। দেখি এই দেখো ভাই পেয়ে গেলাম। ও ভাই এটা কি সাপ? ওরে ভাই পুরো ওয়ার্ল্ড আজকে তো তল্লাশি করে ফেলবে। চলো এবার let's go গেমটা খেলা যাক। তো এই সাপটা অনেক ভয়ানক আমি জানি। আজকে আমি পুরো ওয়ার্ল্ড আজকে তল্লাশি করে ফেলবো। হাহা, তোমরা তো জানো যে আমি কত বড় আলট্রা প্রো প্লেয়ার, একদম ultra hundred percent pro player. ওই দেখো আবার কিভাবে হামেলে সাপটা। ও ভাই এই দেখো একটা সাপ পেয়েছি, একটা ছোট একটা মুরগি পেয়েছি, মুরগি না সাপ। ইরে ভাই একটু যেন মরে গেল। এ দাঁড়াও দাঁড়াও আজকে। তো এখানে আরো একটা সাপ পেয়েছি, তাড়াতাড়ি একে তো মারতে হবে। Let's go. ও ভাই দেখো একটু যেন ডাইরেক্ট মরে যেত। তো আর একটু সামনে চলে যাবো, let's go. ও ভাই ভাই এই সাপের বাচ্চা সাপ বাঁচলো কিভাবে? আরে ভাই কি যে বলবো একে, এটাই মনে হয় রাজা। চলো let's go মারবো। সামনে রাজার লোকেশন দেখতে পারছি, তাড়াতাড়ি ওই রাজাকে মারতে হবে, তাহলে আমি অনেক বড় হবো। Let's go রাজাকে। তো এবার আমাকে আর মরা যাবে না ভাই। এই দেখো এটা কি সাপ? ও ভাই এই দেখো এটা মনে হয় প্রিমিয়াম সাপ। ও ভাই এই দেখো জটিল লেভেলের একটা সাপ। চলো ভাই এই সাপটাকে যদি না মারতে পারি, মারতে তো পারবো আমার মনে হয়, কারণ তোমরা যে সাপের নামটা বলেছো সেটা হলো সবচেয়ে ভয়ানক সাপ। এটা মনে হয় রাজা। ওই দেখো লোকেশন দেখাচ্ছে, দেখি এবার রাজাকে মারতে পারি কিনা এই সাপটাকে। ভাই দেখো ভাই মুখটা দেখো কিরকম, ডাইরেক্ট একদম ভাল্লুকের মতো। ও ভাই এই দেখো এই সময় সুযোগ আছে, let's go ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে ভাই একটু জন্য ডাইরেক্ট মরে যেত। আরে ভাই আমার সাপটা যে ছোট, এত যে স্মল সাপ ভাই আমি মারতে পারছি না ওই বড়টাকে, ওই দামড়া সাপটাকে, মানে দামড়া সাপ না মানে ভাল্লুক সাপ। আর এদিকে দেখো ভাই কি যে বলবো, এই দেখো একটা সাপ মরে গেছে আমার শরীরে লেগে, মানে আমার বডিতে না, মানে আরেকজনের সাপের বডিতে লেগে মরে গেছে। মানে কি বলছি আমি নিজেও জানি না। তো যাই হোক, তো দেখি এবার সামনে চলে যাবো। ভাই এটা কি ভাই, আমার মনে হয় এটা গোল্ডেন কালার একদম প্রিমিয়াম ভাবে সাপটা বানিয়েছে। আর এটা কি যে বলবো, এটা মানে স্বর্ণ দিয়ে বানিয়েছে। চলো ভাই তাড়াতাড়ি আমরা এইগুলো মানে এই সাপটাকে চুরি করে নিয়ে যাই, পরে বেচেবো আমরা পাইকারি দামে। ভাই চলো ভাই একে তাড়াতাড়ি পেঁচিবো। আরে ভাই এত বড় সাপ কেন? আরে ভাই আর আমার সাহস দেখলে তো মাথা খারাপ। আমার সাপ যে ছোট্ট একটা, আর আমি যেভাবে চিন্তা ভাবনা করছি মনে হয় আমি বড় একটা সাপ। না ভাই না, এগুলো বললে হবে না, আমাকে তাড়াতাড়ি মারতে হবে। ওই দেখো কিভাবে তাকিয়েছে। আরে এসবটা খাইলে, এই দেখো ভাই, ও ভাই এটা সাপ নাকি অন্য কিছু, এত ভয়ানক কেন? ও ভাই সাহেব, তো যাই হোক, তো চলো এবার তাড়াতাড়ি খাবারগুলো খেয়ে নেই। ভাই কত বড় সাপকে মেরে দিল, এটা তো অনেক ভালো হয়েছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যে নেক্সট ভিডিওতে কোন সাপ নিয়ে খেলবো, সেই সাপের নামটা অবশ্যই বলে দিও, তাহলে কিন্তু মানে জটিল একটা খেলা হবে। আর যেন সাপটা এই সাপের চেয়ে ওই সাপটা আরো ভয়ানক থাকে, সেই সাপের নামটা কিন্তু বলে দিও। তো যাই হোক চলো এবার সামনে যাওয়া যাক। ও ভাই এটা আবার কি সাপ?
ও ভাই চলো ভাই এই সাপটাকে আজকে মেরে ফেলবো। ওই দেখো কত বড় বড় সাপ, হাহা ভাই সে মানে তারা তো জানে না যে এই সাপটা কত ভয়ানক। তো চলো এবার তাড়াতাড়ি যাওয়া যাক। আর সাপটার অ্যানিমেশন দেখো ভাই, কিভাবে চোখ বন্ধ করছে, কিভাবে হা মেলছে। আরে ভাই এতগুলো সাপ কেন? আরে দেখো ওই দেখো তাড়াতাড়ি খাবারগুলো খেয়ে নেবো। ওই দেখো কি ভাই এতগুলো সাপ কেন? এ রে ভাই যে কোনো একটা বুদ্ধি খাটাতে হবে, তাহলে আশা করি এই সাপটাকে মারতে পারবো, এই লাল সাপটাকে। তো দেখে এই সাপটাকে পেঁচাতে পারি কিনা। অনেকক্ষণ যাবত এই সাপটার পিছনে শুধু ঘুরতে আসে ঘুরতে আসে ভাই, আমাকে পুরো টায়ার্ড করে ফেলেছে ভাই, কি যে বলবো কি। আজকে তো ভাই এর অবস্থা টাইট করতে হবে, let's go. ও ভাই এই দেখো, ও ভাই দুইটা মরে গেল। এরা যে এত সহজে মরবে আমি ভাবতেও তো পারিনি। তো যাই হোক ভাই আমার দেখে মানে ওগুলো দেখে আমার কি লাভ। তো চলো ভাই তাড়াতাড়ি একদম খাবারগুলো খেয়ে নেবো। আর যে করে হোক আমাকে এই ওয়ার্ল্ডের রাজা হতে হবে, যে করেই হোক। চলো let's go, তাড়াতাড়ি খাবারগুলো খেয়ে নেবো। আর ওটা আবার কি সাপ? এই দেখো এটা কি সাপ এটা ভাই, এটা কি জিন সাপ নাকি? ওই দেখো ভাই আমার বডিতে লেগে একটা সাপ মরে গেছে। এই মরে যা, এই ভাই একটু ডাইরেক্ট মরে যেত। এই দেখো ভাই সব খাবার খেয়ে নিল। এই ভাই, আরে ভাই একটু জন্য ডাইরেক্ট মরে যেতাম। এ ভাই না ভাই আর মরলে চলবে না। এই দেখো আমার মানে শেষ প্রান্ত প্রায় চলে আসলাম। এখন এই সাপটাকে একদম পেঁচিয়ে ফেলবো। চলো তাড়াতাড়ি। ই রে ভাই, আরে ভাই এত যে মারলাম ভাই, এর ভালোই তো সুযোগ আছে এই সাপটার। ভাই সহজে মরতে মানে মরতেছে না সহজে। তো যাই হোক চলো এবার তাড়াতাড়ি পেঁচিয়ে নেই। তো সাপটা মরে গেল। এই দেখো ভাই এখানে কতগুলো খাবার, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই আমার সাপের খাবারগুলো খেয়ে নেই। এই দেখো ও ভাই এটা আবার কি সাপ এটা? আরে ভাই সাহেব যাই হোক ভাই সব সাপকে আজকে মেরে দেবো, আমি কোনো সাপকে ভয় পাই না। চলো এবার let's go. এই দেখো ওই দেখো আর একটা সাপ মরে গেল, মানে বেশি পাকনামো করতে গিয়ে সে নিজেই মরে গেল। তো চলো তাড়াতাড়ি এই সাপটাকে মেরে ফেলি। এটা আবার কি সাপ? ও ভাই এটা রোবট সাপ নাকি এটা? হ্যাঁ বন্ধুরা কোন সাপ আগে মরবে তাড়াতাড়ি তোমরা কমেন্ট করে ফেলো বন্ধু আমার ভাই। ও ভাই সাপ দেখতে পারছো কত কষ্ট করে আমি বেঁচে ফিরলাম। ও ভাই রে ভাই বেচারা ওই সাপটা বোকা ছিল, না হলে তো আমার অবস্থা একদম টাইট করে দিত। আচ্ছা ভাই যাই হোক, তো এই দেখো এখানে একটা সাপ আছে, এটা মানে রোবট সাপ। তো ভাই যেই সাপে হোক সব সাপকে আজকে আমি পেশি ফেলবো। সে তো জানে না যে এটা কোন সাপ, মানে আমার সাবস্ক্রাইবার এমন একটা সাপের নাম বলেছে যেই সাপটা ভাই কি যে বলবো অনেক শক্তিশালী একটা সাপ। তো যাই হোক তোমাদের আইডিয়া অনেক ভালো এবং কাজের। তো যাই হোক তো চলো এবার সাপটাকে পেঁচে ফেলি। তো এই সাপ এখন একটু পরে মরে যাবে। এই দেখো ভাই কত ছোট্ট একটা সাপ হয়ে গেছে, let's go. এই দেখো ডাইরেক্ট একদম মরে গেল। তো যাই হোক আমাকে কিছু খাবার গিফট করেছে। তো যাই হোক তো চলো এবার খাবারগুলো খেয়ে নেই একদম। এ ভাই এটা কি? আরে ভাই রে ভাই এটাকে তো আমি একটু আগেই মারলাম। আরে ভাই এটার কি মানে ওই সাপের কি আত্মা নাকি এটা? আরে ভাই দাঁড়াও আজকে এই আত্মাকেও আজকে মেরে ফেলবো, দাঁড়াও। সে তো আমাকে চেনে না যে আমি কোন লেভেলের শক্তিশালী সাপ নিয়ে আসছি। তো যাই হোক তাড়াতাড়ি ভাই পেঁচে ফেলবো। ওই দেখো সাপের নেঙ্গুর পর্যন্ত চলে আসছি, মানে আমার নেঙ্গুরো নেঙ্গুর না ভাই মানে লেজের দিকে চলে আসলাম। তো ফাইনালি এই সাপটাকে পেঁচে ফেললাম। এটা হলো ওই সাপের আত্মা। আর সাপের বডিকে মেরে ফেললাম। এই আত্মাকে আজকে মেরে ফেলবো। এই দেখো ডাইরেক্ট মরে গেল। তো আর কি বলবো ভাই সাহেব, যদি একটা ওষুধ থাকতো তাহলে এই খাবারগুলো খেলে আরো বড় হতাম খুব দ্রুত।
তো যাই হোক চলো খাবারগুলো খেয়ে নিয়ে বড় ধরনের সাপ একটু খুঁজে মানে খুঁজে আসা যাক। তো এদিকে একটা সাপ দেখতে পাচ্ছি, এই দেখো ভাই সাপ কত সহজে মারলাম, দেখতে পারছো? ওই দেখো আরো একটা সাপ মরে গেছে ভাই, এত সহজে এগুলো সাপ মরছে কেন? তো যাই হোক, তো চলো এবার বড় সাপগুলোকে খুঁজে নেওয়া যাক। তো এদিকে একটা বড় সাপ পেয়েছি, মানে এটা হলো সাধু বাবা। ও ভাই এটা কি ভাই, কত ভয়ানক সাপ! ওরে বাবা, এখানে আবার দুইটা সাপ, দাঁড়াও দুইটা সাপকে পেঁচিয়ে ফেলবো। তো দেখি, আরে ভাই এত বড় সাপ কেন? ওরে ভাই সাপের লেজ পর্যন্ত দেখো ভাই কত বড়। তো যাই হোক ভাই এগুলো দেখে লাভ নাই, তো আমাকে তাড়াতাড়ি এটাকে পেঁচাতে হবে। এটাকে যদি একবার মারতে পারি ভাই অনেক খাজানা পেয়ে যাবো। এই দেখো এই সময় সুযোগ আছে ভাই, সাপটা ওদিকে চলে গেছে, তাড়াতাড়ি আমি এই মানে এই সুযোগে এদিকে ডাইরেক্ট একদম মেরে ফেলবো। ছোটো সাপ বড় সাপ, আর ভাই যদি বড় সাপটা মরে যায় তাহলে এই ছোটো সাপ যদি খাবারগুলো খেয়ে নেয় ভাই কোনো ভাগাই পাবো না। তো যাই হোক, তো চলো এবার তাড়াতাড়ি এটাকে মারা যাক। আর মানে ছোটো সাপকে আগে মারতে হবে, তাহলে বড় সাপের খাবারগুলো আমি পেয়ে যাবো খুব দ্রুত। তো দেখি ভাই কি হয়, একটু ওয়েট করে দেখি। তো এদিকে একটা কি সাপ এটা? ওরে ভাই ওরে ভাই এত সহজে মরলো। ও ভাই এই দেখো ছোটো সাপও মরে গেছে। ওরে ভাই আজকে তো অনেক লাকি দিন, ছোটো সাপ মরে গেছে, তার মানে আমার ভাগ্যটা খুলে গেছে। আজকে এর অবস্থা আজকে টাইট করে দেবো ভাই, তোকে আর কে বাঁচাবে। চলো এই দেখো ওষুধটা পেয়ে গেলাম, এই ওষুধ দিয়ে যদি কোনো খাবার খাই, এ ভাই দেখছো একটু জন্য ডাইরেক্ট সাপটা পালিয়ে যেত। আর ভাই ওষুধের হেল খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি একটা সাপকে মেরে আমাকে খাবারগুলো খেতে হবে। ওই দেখো ভাই সাপ সময় মতো মরে গেছে। ওরে ভাই আজকে তো লাকি দিন। ও ভাই এই দেখো কয়টা সাপ মরে গেছে একসাথে। ও ভাই তাড়াতাড়ি খাবারগুলো খেয়ে নেই, দেখতে পারছো। আর এদিকে দেখো রাজা আছে, চলো এবার রাজার ওখানে যাওয়া যাক, দেখি কোন রাজা পেয়ে যাই। এখানে একটা সাপ পেয়েছি, এই সাপটাকে আজকে পেঁচিয়ে ফেলবো। এই দেখো গোলাপি কালার সাপ, এটার নাম হলো টিয়া পাখি সাপ। তো যাই হোক, তো দেখি এ ভাই ইরে ভাই একটু ধরুন ডাইরেক্ট মরে যেতাম। ওরে ভাই আমার আজকে লাকিটা মানে অনেক ভাগ্যটা ভালো। তো যাই হোক চলো এবার তাড়াতাড়ি খাবারটা খেয়ে নে। আর ওই যে ওষুধটা, আরে ভাই দেখো আমার আগে ওষুধটা খেয়ে নিল এই পাঁচশো কালা নাকি ছয়শো কালা এই সাপটা। ওই দেখো ওইদিকে আবার কি সাপটাও ভাই, ওটাকেও ধরবো, দাঁড়াও আগে এটাকে মেরে ফেলি। ভাই তোমরা কি মনে করছো আমি কি এত নুব? দাঁড়াও সবগুলোকে একটা একটা করে আজকে মারবো ভাই, তোমরা শুধু দেখতে থাকো। চলো এ টিয়া পাখির বাচ্চা, টিয়া পাখি নাকি এটা কি এটা আমি জানি না, এটা মানে প্যারট। আরে ভাই ওই একই তো। তো যাই হোক, তো এখন আমি কি করবো আমি জানি না, দেখি এখন কি করা যায়। ও ভাই একটা সাপ মরে গেছে, তাড়াতাড়ি খাবারগুলো খেয়ে নিবো। তো দেখি এখন আশেপাশে, ও ভাই এই দেখো একটা সাপ মরে গেছে। ও ভাই এটা কি সাপ, পরি সাপ নাকি? আরে ভাই দেখো আমার খাবারগুলো খেয়ে নিল। ও ভাই এটা কি দুই সাপ একই? ভাই এটা কি গ্যাং নাকি? ওই দেখো ভাই সাপ দেখছো পারছো, মানে ওটা মনে হয় তার বন্ধু, তার বন্ধু দেখো তার বন্ধুর গায়ে লেগেই মরে গেল। তো যাই হোক, তো কোনো সমস্যা নাই, এখন আমি একে মেরে ফেলবো। তো চলো এবার একে একদম পেঁচানো যাক, বেশি কথা না বলে। এই তো ফাইনালি পেঁচিয়ে ফেলাম, দেখতে পারছো কত সহজভাবে পেঁচিয়ে ফেলাম। তো চলো আজকে তো তোমার আজকে মৃত্যুর দিন।
মানে আজকে হলো লাস্ট ডে তোমার। তো চলো তাড়াতাড়ি একে পেঁচানো যাক ভাই, আমার অনেক কাজ আছে আরো। ভাই এটা কি সাপ, এত সহজে মরে না কেন? ওরে ভাই রে ভাই, এই দেখো ফাইনালি মরে গেল। মরে যায় এখান থেকে, আরো কোনোদিন আমার চোখের সামনে আসবি না বলদের বাচ্চা। তো এটা কি সাপ? এই দেখো ভাই, এটা মানে পাজল ব্লক সাপ। তো চলো তাড়াতাড়ি একে পেঁচিয়ে ফেলবো। আগের ভিডিওতে এই পাজল সাপের সাথে দেখা হয়েছিল, তো চলো এবারও দেখা হয়েছে। আজকে তো একে মেরে ছাড়বো। Let's go ভাই, চলো এই সময় সুযোগ আছে। তো এখন তাড়াতাড়ি এবার পেঁচিয়ে ফেলবো। Let's go. ও ভাই এটা আবার কি সাপ? আরে ভাই, আরে ভাই, আরে ভাই কত কষ্ট করে গেমটা খেলেছিলাম ভাই। কোনো সমস্যা নাই, সাপের তো হায়াত বেশিক্ষণ থাকে না, তো এখন হয়তো হায়াতটা শেষ হয়ে গেছে। তো আজকের গেম প্লে এতটুকুই। আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যে নেক্সট ভিডিওতে কোন সাপ নিয়ে খেলা যায়, সেই সাপের নাম অবশ্যই কমেন্ট করে বলবে। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।